আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। আজকের আলোচনা দেশ ও জাতির উদ্দেশ্যে একটি মামলার বিষয় কিছু আলোচনা করব। এটিএন নিউজ থেকে পাওয়া। ছাত্র ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে শহীদ শহীদ বানিয়ে ছাত্র আন্দোলনে শহীদ বানিয়ে শহীদ বানিয়ে মিথ্যা মামলা মিথ্যা <clears throat> মিথ্যা মামলা কিছু করতে সাপ। জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের নেতৃত্ব ছাত্র আন্দোলনে তিনে আগস্ট সোনিয়াকরা মারা গিয়েছেন দেখানো হয়েছে মোহাম্মদ সেলিমকে এবং <clears throat> Jatrabari থানায় মামলা দায়ের করেন সেলিম। ঘটনা ঘটে ঘটনাস্থলে গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছেন মোহাম্মদ সেলিম মিয়া, এরকম একটি মামলা দায়ের করেন যাত্রাবাড়ি থানায়। তা যাত্রাবাড়ি থানা মামলা করেন থানায় মামলা দায়ের করেন সেলিম ঘটনাস্থলে গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছেন গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছেন সেলিম মিয়া, এরকম একটি মামলা দায়ের করেন। হ্যাঁ, কাদের নামে? বাংলাদেশ আওয়ামী লীগ সরকার প্রধান এবং সাবেক প্রধান আওয়ামী লীগের সভাপতি, দেশরত্ন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের নামে এই মিথ্যা মামলাটি দায়ের করেন। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে কিভাবে সেলিম মিয়া এখনও ময়মনসিংহে আছেন জীবিত তার মুদি দোকানে। যাত্রাবাড়ি থানা যা মিথ্যা মামলা হিসেবে প্রমাণিত হয়। ময়মনসিংহের সেলিমের সাথে সেলিমের সাথে দেখা দেখা করে কথা বলে জানতে পারেন বিস্তারিত জানতে পারেন সেলিমের সাথে কথা বলে জানতে পারেন বিস্তারিত মামলার বিষয়।
স্বাভাবিক মাদ্রাসায় মেয়েরা ভালো কাম করছে।
সেলিমের কাছে থেকে মামলা বাদী বাদী হিসেবে ও সেলিমের দুই ভাইও জড়িত।
মাদ্রাসা।
সেলিম <clears throat> যেমন সেলিমের কাছ থেকে সেলিমের কাছ থেকে মামলার বাদী হিসেবে হ্যাঁ ও সেলিমের ভাইয়ের দুই দুই ভাই জড়িত। এই মিথ্যা মামলায় এই মিথ্যা মামলায় এই এই মিথ্যে মামলা হয়। তাই আশা করি দেশের সচেতন নাগরিক ও জনগণ যারা আছেন তারা আমার এই কথাগুলো একটু বিবেচনা করবেন। সবাই সঠিক সঠিকভাবে এবং সঠিকভাবে নিরপেক্ষ নির নিরপেক্ষ নিরপেক্ষভাবে বিবেচনা করবেন, নিরপেক্ষভাবে বিবেচনা করবেন কারা কারা দেশের শত্রু, কারা এ দেশের মীরজাফর, দেশটাকে কোন দিকে দেশটা কোন দিকে যাচ্ছে, কারা এই মিথ্যা মামলাগুলো সাজাচ্ছে, কারা পিছন থেকে এই কল কাঠি সাজাচ্ছে এবং নাড়াচ্ছে। একবার বাবু একবার ভাবুন আপনারা, দেখবেন ঠিকই মহান আল্লাহর রহমতে মহান আল্লাহর রহমতে সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন, সঠিক সিদ্ধান্ত পেয়ে যাবেন, সঠিক আসল সমা সঠিক আসল সমাধান পেয়ে যাবেন। এই এটা আমার বিশ্বাস, আমার মহান আল্লাহ আল্লাহ রাসুলের উপর বিশ্বাস করে আমি বলতে পারি আপনারা আসল সঠিক সমাধান পাবেন। একটু ভাবেন আমার আমরা আগে কেমন ছিলাম। আসলে একটু ভাবেন, চিন্তা ভাবনা করে দেখেন আমরা আগে কেমন ছিলাম আর এখন কেমন আছি। একবার একটু ভাবেন, গভীর মন যোগ যোগে গভীর মনোযোগে দেখবেন আপনি সঠিক রায় পেয়ে যাবেন। কারণ এই যে এইভাবে মামলাগুলো সাজানো হচ্ছে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে সেলিমকে মৃত্যু দেখানো হয়েছে, এই যাত্রাবাড়ি থানায় মামলা করেছে, মামলা হয়েছে। এই মামলাটি ইতিমধ্যে মিথ্যে মিথ্যা প্রমাণিত হয়েছে, কারণ সেলিম মিয়া এখনও বেঁচে আছেন। ময়মনসিংহে তার নিজ গ্রামে উনি মুদি দোকান করেন, এটা এটিএন নিউজে দেখানো হয়েছে। তো এইভাবে কত মামলা হয়েছে মিথ্যা এই জুলাই আগস্টে। জুলাই আগস্টে আন্দোলনে আসলে পিছন থেকে একটি নৈরাজ্য সৃষ্টি হয়েছে, ছাত্র জনতাকে বোকানো বোকা বানানো হচ্ছে, তাদের আবেগকে কাজে লাগিয়ে মানুষকে, সাধারণ ছাত্র জনতার আবেগটাকে আবেগটাকে এই সমন্বয়ক নামে এনসিপি পার্টির এরা একটি মরণবিধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করছে। মানুষের আবেগটাকে আবেগটাকে ব্যবহার করে তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। পিছন থেকে, আড়াল থেকে, মিছিলের মাঝ মাঝখান থেকে তারা মানুষকে গুলি করে হত্যা করছে, পুলিশের উপর দোষ চাপিয়েছে। এটা ইতিমধ্যে প্রমাণ হয় এই যাত্রাবাড়ির মামলা থেকেই। এরপরে দেখলাম কিছুদিন আগে, কয়েকদিন আগেও যে টাঙ্গাইলে মামলা, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা প্রত্যাহার করে নিয়েছেন বাদীপক্ষ। তো এরকম সাজানো মামলাগুলো হয়েছে, সাজানো লাশগুলো দেখানো হয়েছে। এই মানুষ আন্দোলনকে ব্যাগত চাঙ্গা করার জন্য, সরকার পতন করানোর জন্যই এই পাকিস্তানি দোসররা, দেশের নব মীরজাফররা এই পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িত করার জন্য এই দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। আশা করি দেশের মানুষ কথাগুলো বুঝবেন, বিবেচনা করবেন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একতাবদ্ধভাবে থাকবেন। আর আজকে এই পর্যন্তই। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমি আবারও জাতির কাছে, দেশ ও জাতির কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ক্ষমা চাই। ক্ষমা করবেন। আমাদের যে ভুলগুলো হয়েছে এই ভুলের জন্য আমরা ক্ষমা চাই। আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা দেশের নবরাজাকার, নব মীরজাফর, পাকিস্তানি দোসরদেরকে চিহ্নিত করতে পারি নাই। আর এই চিহ্নিত না করার কারণেই আজকে সাধারণ ছাত্র জনতা, সাধারণ ছাত্র পুলিশ জনতাকে জীবন দিতে হয়েছে, অনেকে অনেকে শহীদ হয়েছেন। আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জাতির কাছে ক্ষমা চাচ্ছি। সকল শহীদদেরকে আল্লাহ কাল হাসরের ময়দানে জান্নাতবাসী করুক। কারণ এরকম নিকৃষ্ট জাতি হয়ে গেছি আমরা এখন, যা নিজেদেরকে এখন ঘৃণা লাগে যে আসলে আমরা কিভাবে এত বোকা হলাম। এই সাধারণ অবুঝ নাবালক শিশু ছাত্র সমন্বয়কদের কথা শুনে দেশের মানুষ বোকার মতো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, মানুষ আজ বিপদগ্রস্ত। আবারও দেশের কাছে, দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। আমাদের শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মী সহ আমাকে সহ সবাইকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কথাগুলো এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলি এখানে শেষ করলাম আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একটা কথা মনে রাখবেন, এদেশ এদেশ স্বাধীনতা গামী দেশ, এদেশ স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ, মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ, এই মুক্তিযুদ্ধের সংগ্রামে এই স্বাধীন বাংলাদেশ। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।